নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 10th April বৃহস্পতিবার, মহাবীর জয়ন্তীর দিন। আজ বাজছে এখন সকাল 11টা। স্কুল যথারীতি আমাদের তিনজনেরই ছুটি, বাড়িতে থেকে অনেক কিছুই সকাল থেকে চললো। বেরোবো একটু বাইরে, তার আগে রোদের অবস্থাটা দেখতে এলাম। বাড়ি ফিরে চলে এসেছি, এই কয়েকটা জিনিস আনবার ছিল। অ্যাক্রেলিক কালার এনেছি তিনটে কালারের, আর তার সঙ্গে সরু একটা তুলি, যতটা সরু পাওয়া যায় 00 মার্কের, আর তার সঙ্গে একটা সাদা রঙের পেন্সিল। যদিও বা পেন্সিলটা আনার পর মনে হলো যে শুধু শুধুই আনা হয়েছে, কারণ এই হলো আমার ক্যানভাস, যেটা হচ্ছে সাদা রঙের একটা পাঞ্জাবি। তাহলে বলুন তো সাদা পেন্সিলটা শুধু শুধু আনা হলো কি না? যাই হোক, ফ্লিপকার্ট থেকে কিছুদিন আগেই ডেলিভারি হয়েছে এই জিনিসটা। 220 টাকা মতো দাম নিয়েছে, পোগোর জন্য আনা। এটা একটা সেটে এসেছে পাজামা আর পাঞ্জাবির। এই প্রথম রং তুলির টান দেবো কোনো একটা জামার ওপরে, আর প্রথম সেটা শুরু করলাম পোগোর একটা সুন্দর পাঞ্জাবির ওপরেই। এখন আঁকবো না, কয়েকটা ছবি তুলছি, সে কারণে সুন্দর করে সাজিয়ে রাখছি আর কি। কারণ এই কাজ করতে যতটা ধৈর্য আর টাইমের দরকার হয়, এই দুপুর 12:30টার সময় সেই ততটা ধৈর্য আর টাইম কোনোটাই আমার হাতে নেই। পোগো জেগে আছে তো কোনো রকমভাবে সম্ভব নয়। বিকেলবেলা মনে হলো যে মুখটা একটু ট্যান ট্যান লাগছে, আর আজকে একটু শ্যুটও আছে। খাওয়া দাওয়া চুকিয়ে মনে হলো একটু মুখে ফেস মাস্ক কটা ইউজ করি। তিনটে ফেস মাস্ক আমার ছিল মোটামুটি, যেগুলো এক্সপায়ার ডেটের কাছাকাছি চলে আসে আর কি, সেগুলোই আমি প্রথমে ইউজ করি। তো এই তিনটার মধ্যে দেখলাম পার্পল কালারেরটা, যেটা অ্যান্টি এজিং, সেটা সবচেয়ে কাছে চলে এসেছে এক্সপায়ারি ডেট। তো সেটাই এবারে মুখের ওপরে অ্যাপ্লাই করে নেবো। ঐশী ধরেছে ক্যামেরাটা আর বলছে আমি শ্যুট করছি, দেখো কেমন তোমাকে ভূত ভূত দেখতে লাগছে। মোটামুটি মিনিট খানেকের মতো রাখতে হয়, ওই 20 মিনিট মতো আমি রাখি। এতটা ভালো লাগে এই গরমের দিনে, প্যাঁচ প্যাঁচে গরম না থাকলেও একটা ড্রাইনেস তো মুখের মধ্যে চলে এসেছে এইবারে। বাজছে এখন বিকাল প্রায় 5টা, আমি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য শ্যুটে। আর একটা মায়ের ব্ল্যাক কালারের কাঁথা স্টিচের শাড়ি পরেছি।
যেই বাইরে রেডি হয়ে বেরিয়ে এসেছি, ও মা, অমনি গুড় গুড় করে মেঘ ডাকছে। চোখের নিমিষে কিছুক্ষণের মধ্যে অঝোর ঝরে বৃষ্টি আরম্ভ হলো। একদিক থেকে ভালোই হলো, ঠান্ডা ঠান্ডা হয়ে গেল পরিবেশটা, কিন্তু বেরোনো আর হবে না মনে হচ্ছে। তাও কিছুক্ষণ অপেক্ষা করি দেখি। বাজছে এখন ঘড়িতে 7:30। অপেক্ষা করেও কোনো লাভ হলো না, কারণ আজ মনে হচ্ছে সারা রাত্রি সেই বৃষ্টি পড়বে। এই মন খারাপের দিনে তখন আর কি করা যায়, মন ভালো করার জন্য ভাবলাম কিছু রান্না করা যাক স্পেশাল। তো জিও থেকে লাস্ট টাইম যখন গিয়েছিলাম কিছু পিৎজা ব্রেড, মাশরুম এই সমস্ত কিছু এনেছিলাম, সেগুলো দিয়ে বানিয়ে নিচ্ছি একটু পিৎজা। বাচ্চাগুলোকে বলতে ওরা ভীষণভাবে এক্সাইটেড, পিৎজা বানানো হচ্ছে বাড়িতে, এক্সাইটমেন্ট তো থাকবেই। তো সে কারণে সমস্ত জিনিসগুলো নিয়ে আমি ঝটপট স্টার্ট করে নিলাম। যা কিছু হাতের কাছে সবজি ছিল সেগুলোকে সুন্দরভাবে কাটিং করে নিয়েছি। আর বাচ্চারা খাবে তো, এরা আবার কাঁচা সবজিটা সেভাবে খেতে পছন্দ করে না, তাই সামান্য নুন আর তেল দিয়ে সটে ফ্রাই করে নিচ্ছি ভেজিটেবলসগুলোকে। এরপরে সুন্দরভাবে সেটাকে সাজিয়ে দেবো। যখনই শুনেছি বাড়িতে পিৎজা বানানো হবে, সবচেয়ে এক্সাইটেড কিন্তু ঐশী পিৎজা বানানোর জন্য। খাওয়ার তো এক্সাইটমেন্ট আছেই, তার সঙ্গে বানানোরও। পিৎজা পাস্তা সসটা আনা হয়েছিল, সেটাই ও প্রথমে ছড়িয়ে নিচ্ছে পিৎজা ব্রেডের উপরে। ঐশী এখন মোটামুটি ছোট ছোট কাজগুলো করতে ভীষণভাবে আগ্রহী, যেগুলো তাকে করতে কোনো রকম অসুবিধা নেই সেগুলো তাকে দিয়ে সুন্দরভাবে বারণ করা হয় না, আর করানো হয় আর কি। প্রগত কিন্তু এই সমস্ত কিছুতে কোনো ইন্টারেস্ট নেই। ও এখন ওইদিকে সুন্দর টিভিতে ছোটা ভীম দেখে যাচ্ছে, আর কখন বানানো হবে ফাইনাল প্রোডাক্ট মাইক্রোওভেন থেকে কখন বেরোবে সেইটার অপেক্ষা করছে। একবার করে এসে এসে বলে যাচ্ছে হলো তোমাদের হলো, এই হলো তার কাজ। যদিও আমার ইচ্ছা আছে এবছর সামার ভ্যাকেশনে যখন ব্যাঙ্গালোর যাব, ছোটো ছোটো কাজগুলো বাড়ির ওকে দিয়ে করাবো, ওরও ইনভলভমেন্ট বাড়বে আর ওর টাইমটাও ভালো রকম কেটে যাবে। সবজির মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কিছু ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর মাশরুম। সুইটকর্ন হলে ভালো হতো, কিন্তু সুইটকর্ন এবারে খুব একটা ভালো ডিলে পাইনি। বেশ খানিকটা মজরেলা চিজ ছড়িয়ে নিচ্ছি। পিৎজা চিজের মধ্যে মজরেলা চিজটাই ভালো যায়, কিন্তু বাড়িতে আমার বেশ খানিকটা আমুলের প্রসেস চিজ ছিল, সে কারণে আর মজরেলা চিজ এবারে আনিনি। খুব সুন্দরভাবে সেটাই ছড়িয়ে নিচ্ছি। আর পিৎজাতে যতটাই চিজ দেওয়া যায় ততটাই ইয়ামি লাগে, সেটার আর কি বলার আছে। তো ঐশী এখানেও তার <laughs> কাজের আর কি ছাপ রয়েই গেছে। টাইমিং সেট করে ও মাইক্রোওভেন চালাতেও মোটামুটি শিখেই গেছে আর কি। 1 মিনিট সময়ের অপেক্ষা, সমস্ত কিছু তো রেডি ছিলই, জাস্ট চিজটা মেল্ট হওয়ার দেরি। এই দেখুন 1 মিনিট পরে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মাইক্রোওভেনের দরজাটা খুলতেই, দেখতেও ভীষণ ইয়ামি হয়েছে। যদিও বা আমি খাচ্ছি না, আমি তো একদম ভালো রকম ডায়েটের মধ্যেই আছি, এই সমস্ত কিছু এখন আমার চলবেই না একদম। উপর থেকে ছড়িয়ে নিচ্ছি কিছু অরিগেনো, চিলি ফ্লেক্সটা দিচ্ছি না কারণ বাচ্চারা খাবে তো ঝাল লাগবে ওদের। এ সমস্ত অরিগেনো, চিলি ফ্লেক্স এখন আমাদের আপাতত কিনতে হয় না। ওই ডমিনোজ থেকে যখনই কোনো পিৎজা ডেলিভারি আসে তার সঙ্গে তো এত পরিমাণে এই সমস্ত কিছু দিয়ে দেয় যা পরবর্তীকালে বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয় আর কি। মিডিয়াম সাইজের একটা পিৎজা হয়েছে, 4টা স্লাইসে কেটে দিলাম, বড় বড় স্লাইসেই হয়েছে। দুজনেই দুদিকে দুটো প্লেট নিয়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, তাদের হাতে দিয়ে দিই, তারা খেয়ে নেক। আবার আরেকটা পিৎজা বানানোর আছে এরপরে।
ঘড়িতে এখন প্রায় 12:30 রাত্রিবেলা। এই দেখুন মশারি টশারিও টাঙানো হয়ে গেছে, মা শুবার জন্য রেডি, কিন্তু মাকে পাঠিয়ে দিয়েছি পোগোর কাছে ঘুমাতে, কারণ এই কাজটা আজকে আমাকে কমপ্লিট করতেই হবে। কারণ শুকাতেও বেশ খানিকটা দিন সময় লাগে, আর পয়লা বৈশাখের খুব একটা বেশি দেরি নেই। পেন্সিল দিয়ে প্রথমে আউটলাইনটা আমি যতটা ড্র করা যায় করে নিয়েছি। এই ধরুন একদিকে এসো হে বৈশাখটা লিখেছি, একদিকে ঘরটা এঁকে নিয়েছি, আম্রপল্লব যেটা হয় সেটাও এঁকে নিয়েছি। এবারে পেন্টিং করতে বসেছি। হাতটা কাঁপছে প্রথম প্রথম, যাই বলুন আর তাই বলুন, দেখে যতটা সোজা মনে হয় প্রথম প্রথম যারা কাজ করে তাদের কাছে ততটা সোজা হয় না। আমি অনেক ভিডিও দেখেছি, আমার অনেক বন্ধু এখন বানাচ্ছে, তাদের কাজও ভীষণ সুন্দর। তো সেটা দেখে আমার মনে হলো ড্রয়িং তো শিখেছি, প্রচুর প্র্যাকটিক্যালের কাজ করেছি একসময়, এটা করে দেখি না যদি পারি। অনেক দিনের ইচ্ছা ছিল পোগোকে একটা পাঞ্জাবি নিজের হাতে আলপনা করে পরাবো, সেটাই আজকে আর ফাইনাল আউটকাম আসতে চলেছে। তো দেখি যদি খুব ভালো রকম সাকসেসফুল হয় এই প্ল্যানিংটা, তাহলে অনির্বাণের জন্য পরবর্তীকালে একটা বানাবো। এই প্রথম কোনো কাপড়ে আমি টুলির টান দিচ্ছি, সেই জন্য ভয় তো রয়েছে, আর এক্সাইটমেন্টের লেভেলটাও কিন্তু চরম, জানেন। এর আগে বটল পেন্টিং করেছি, রুমালে ছোটো ছোটো পেন্টিং করেছি, কিন্তু এত বড় কাপড়ে কাজ এই প্রথম। দেখা যাক কি হয়। বলতে বলতেই এসো হে বৈশাখ লেখাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল একদিকের, আর তার অপোজিট সাইডে যে আলপনাটা রয়েছে এরপরে সেটা শুরু করব। ফ্লিপকার্ট থেকে প্রথমে আমি একটা ইয়েলো কালারের পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম, জানেন। মনে হচ্ছিল ওটাতেই সুন্দর কাটুম কুটুম ওই সমস্ত ছবি এঁকে পরে পাঞ্জাবিটা পরাবো পয়লা বৈশাখের দিন। তারপরে মনে হলো না, পয়লা বৈশাখের দিন যখন এসো হে বৈশাখ একটা লেখা থিম পাঞ্জাবি বানানো যাক, ওকে সেই পাঞ্জাবিটাই বছরের প্রথম দিন পরাবো। সে উপলক্ষে তখন ওই হলুদ পাঞ্জাবিটা চেঞ্জ করে সাদাটাই অর্ডার করলাম। এখন মনে হচ্ছে না, ঠিক কাজটাই হয়েছে, আর টাইম মতো ডেলিভারি হয়েছে, সে কারণেই তো আমি বানাতে পারছি বলো। তো এই কাজটা সুন্দরভাবে আমার আইডিয়াটা এসেছে, একটা আমি ছবি দেখেছিলাম, ইমেজ আমি একটা ডাউনলোড করে রেখেছিলাম। এই গোল গোল আলপনাটা আমার ভীষণ পছন্দের, সেটা মেহেন্দিতেই হোক আর এই জামা কাপড়ের টানেই হোক। তো সুন্দরভাবে সেটাই করার চেষ্টা চলছে। একটা লাল ঘট আঁকা হয়েছে, তার মধ্যে স্বস্তিকের চিহ্ন রয়েছে, মানে যা কিছু শুভ সব কিছু রয়েছে আজকের পাঞ্জাবি জুড়ে। সেটাই এখনই কাজ চলছে। ঘড়িতে প্রায় বাজছে এখন 2:30, 2 ঘন্টা মতো হয়ে গেল। আরও মিনিট খানেকের মতো কাজ আছে, মিনিট খানেক বলবো না, প্রায় বাজবে এটা শেষ করতে 3:30 4টা। এখন চোখও জ্বলছে একটু একটু, কিন্তু ভাবা যায় দিনের পর দিন রাতের পর রাত কত প্র্যাকটিক্যালের কাজেই না করেছি জেগে জেগে, লাইট ট্রেসিং থেকে আরম্ভ করে ম্যাপ পয়েন্টিং, এই ম্যাপ সেই ম্যাপ, এই গ্রাফ সেই গ্রাফ, কত কিছুই না করেছি এই রুমটার এই নিচটা বসে বসে রাতের পর রাত।
এখন সে সমস্ত ভাবলেও অবাক লাগে, 5টা নাম্বারের জন্য জীবন দিয়ে লড়েছি। যাই হোক, সে সমস্ত কিছু এখন অতীত। যে জিনিসটা নিয়ে বসেছি সেটা কমপ্লিট করি, আর আশা রাখি যে পোগোর অনেক ভালো লাগবে। যদিও বা ওকে এখন দেখাবো না, এটা সুন্দরভাবে যখন শুকিয়ে যাবে তারপরে ভাঁজ করে রেখে দেবো। পয়লা বৈশাখের দিন সকালবেলা ওকে এইটা সারপ্রাইজ দেবো, আশা করি ওর ভালো লাগবে। ওকে এর আগে বলেছি যে তোমার জন্য একটা সারপ্রাইজ তৈরি হচ্ছে, যেটা তোমাকে আমি পয়লা বৈশাখের দিন সকালবেলায় দেবো। কথা বলতে বলতে পুরো কাজটাই আমার কমপ্লিট হয়ে গেছে। এই জাস্ট সবুজ কালার দিয়ে আম পাতাগুলো কালার করে নিচ্ছি, ব্যাস তাহলেই কমপ্লিট। দাঁড়ান আপনাদের সঙ্গে শেয়ার করি কেমন হয়েছে পুরো জিনিসটা। দেখুন তো কেমন হয়েছে। আমার তো মোটামুটি ভালোই লেগেছে। কাজটা যতটা ভেবেছিলাম সোজা ততটা নয় ঠিক, কিন্তু একটু চেষ্টা করলে মোটামুটি একটা দাঁড় করানো যায়, সেটা বুঝতে পেরেছি। চলুন তাহলে ভ্লগটাও এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর এই পাঞ্জাবি বানানোটা আপনাদের কেমন দেখতে লাগছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে রিস্কটা নেব কি না সেটাও জানা কিন্তু খুব দরকার। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। Thanks for watching.